Media is known as the fourth pillar of a democracy. আপনারা ভাবুন, মিডিয়া হাউসগুলো, প্রতিষ্ঠানগুলোর কত ক্ষমতা রয়েছে, আমাদের মতো সাধারণ মানুষের কাছে কিন্তু তারা পৌঁছে যেতে পারে। আজকাল সোশ্যাল মিডিয়ার মাধ্যমে তারা কিন্তু খুব অল্প সময়ের মাধ্যমেই আমাদের কাছে কিন্তু তাদের বার্তা পৌঁছে দিতে পারে। এমনকি আমাদের চোখে আঙুল দিয়ে তারা কিন্তু ভুলগুলো কি, ঠিকগুলো কি, বা কোনটা সমাজের জন্য ক্ষতিকারক, কোনটা সমাজের জন্য ভালো, সেগুলো কিন্তু আমাদের সামনে অল্প সময়ের মাধ্যমে দ্রুত বিস্তারিতভাবে তারা কিন্তু তুলে ধরার ক্ষমতা রাখে। কিন্তু না করে, তারা সেগুলো না করে কি করছে, তারা কোনো একটি নির্দিষ্ট দলের হয়ে তারা কাজ করছে। আজকাল তো মিডিয়া হাউসগুলো রয়েছে যারা কোনো একটি দলের সংগঠন, আমি বলতে পারি তাদের সংগঠন বলি তাদেরকে। কেন? কারণ সেখান থেকে একটা বিশাল পরিমাণ তারা অর্থ উপার্জন করে, টিআরপি তাদের ওঠে। এই মিডিয়া হাউসগুলো চলে কিন্তু সেই রাজনৈতিক যে দলগুলো রয়েছে তাদের কাছে, তাদের কাছ থেকে তারা টাকা নিয়ে কিন্তু তাদের পুরো জীবনযাত্রা, তাদের সেখানে লাইফস্টাইল, বিলাসবহুল এসি ঘরে বসে তাদের যে সাধারণ মানুষের জন্য কাজ করার যে প্রতিশ্রুতি, সেগুলো কিন্তু তারা দেয়। কিন্তু বিশ্বাস করুন, এই মিডিয়া হাউসগুলো যদি বাংলা সিনেমার জন্য ভাবতো, এই মিডিয়া হাউসগুলোই যদি বাংলা সিনেমার কথা ভেবে তাদের প্রচার করতে সাহায্য করতে, যে খাদান আসছে, এই যে জিতের একটা সিনেমা আসছে, এই যে মির্জা বলে অঙ্কুশের একটা বিরাট বড় কাজ আসতে চলেছে, এই যে পারিয়া বলে অসাধারণ বাংলায় ইউনিক একটা কনসেপ্টের উপর সিনেমা দেখলাম, এগুলো নিয়ে মিডিয়া হাউসগুলো কতটা প্রচার করেছে আপনারা বলুন তো। আজকে আমরা Saha talkies চ্যানেলে এমন একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করবো। আমার মনে হয় এই মুহূর্তে দাঁড়িয়ে এই মিডিয়া হাউসে বা এই কমিউনিটির মধ্যে এই বিষয়টা নিয়ে কেউ আলোচনা করেনি। তবে এই টপিক্সটা মুভিবাব দেবজ্যোতিদা তুলেছিলেন, তাকে অনেক ধন্যবাদ। তার ভিডিওটা গিয়েও কিন্তু আপনারা চেক করতে পারেন। আসল বিষয়, বাংলা সিনেমা কেন চলছে না, অনেকে অনেক কারণ দেবে, আমিও এর আগে বহু কারণ দিয়েছি। আসল কারণটা শুনুন, এই মুহূর্তে নয়, এর আগেও একটা বড় সময় ধরে একটা বড় সংখ্যক মানুষের কাছে পৌঁছে যাওয়ার যে ক্ষমতা রাখে মিডিয়া হাউস, সেই মিডিয়া হাউস বাস্তবিক অর্থে রাজনৈতিক দলগুলোর হয়ে প্রচার করে। তারা অনেক বেশি, অনেক বেশি তাদের ইন্টারেস্ট হলো রাজনৈতিক দলগুলো কি করছে, কোন দলের হয়ে কে প্রচার করছে, কোন দলের হয়ে কে পদত্যাগ করছে, কাকে কখন কোন কোন নেতার সাথে কথা বলতে তারা শুনেছেন, কোন নেতার হয়ে তারা চামচাগিরি করছে, এইগুলো মিডিয়া হাউসগুলো অনেক বেশি পরিমাণে করে। কারণ পশ্চিমবাংলার সাধারণ দর্শক তারা কিন্তু রাজনৈতিক খবরের জন্যই এক্সাইটেড হয়ে থাকেন, তাদের কাছে বাংলা সিনেমার কোনো রকম কিছু যায় আসে না। অর্থাৎ বাংলা সিনেমার জন্য রাজনৈতিক যে নেতা মন্ত্রীরা রয়েছে তারাও যেরকম ভাবিত নন, সেরকমই রাজনৈতিক কারণে আমাদের মিডিয়া হাউসগুলোই আমাদের বাংলা সিনেমাকে দূরে ঠেলে দিচ্ছে, আরো বেশি পরিমাণে দূরে ঠেলে দিচ্ছে। এটা কিন্তু সব থেকে বড় কারণ। কারণ প্রত্যেকের ঘরে গ্রাম বলুন, রুরাল এরিয়া যেগুলো সাধারণ মানুষের যে এলাকা, একদম নিম্ন মধ্যবিত্ত মানুষরা যে জায়গায় থাকেন, সেখানেও কিন্তু সোশ্যাল মিডিয়ার পৌঁছানোর ক্ষমতা নেই। সেখানে কিন্তু টিভিতে ঘরে ঘরে খবরের চ্যানেলগুলো পৌঁছে গেছে, কিন্তু তারাও কিন্তু বাংলা যে সিনেমা যেগুলো হয় আর কি, সেগুলো নিয়ে তারা কিন্তু আলোচনা করেন না। এই জন্য কিন্তু বাংলা সিনেমা অনেকটা পিছিয়ে গেছে, পিছিয়ে রয়েছে। বাংলা সিনেমা না ওঠার পেছনে কিন্তু এর একটা বড় কারণ রয়েছে। আপনারা খুব ভালো করে দেখবেন, যদি সাউথের সিনেমা নিয়ে আপনারা খবর রাখেন, সেখানকার যে দর্শকরা নিজেদের কাজ ফেলে, তারা যেদিন সিনেমা রিলিজ হয়, ওয়ার্কিং ডেজে যদি সিনেমা রিলিজ হয়, তারা প্রচুর দর্শক আছেন, 70% দর্শক রয়েছেন সাউথের। তারা কিন্তু, এমনকি হিন্দি অডিয়েন্সের ক্ষেত্রেও এটা রয়েছে, তারা কিন্তু অফিস ডে সেই ডেটা ছুটি নিয়ে, হাফ ছুটি নিয়ে তারা কিন্তু সিনেমাগুলো দেখে আসেন। তাদের যদি বিশেষ করে যদি কোনো একটা বিশেষ ইন্ডাস্ট্রির কথা আমরা বলি, তামিল বা তেলেগু ইন্ডাস্ট্রির কথা বলি, তারা কিন্তু তাদের হিরোর যদি সিনেমা আসে সেগুলো দেখেন। ফলত সেখানে একটা বড় সংখ্যক অডিয়েন্স কিন্তু তাদের সিনেমা নিয়ে ওয়াকিবহল, সিনেমা নিয়ে তারা কিন্তু খোঁজ খবর রাখেন। কিন্তু বাংলা সিনেমার ক্ষেত্রে এগুলো হয় না। বাংলা সিনেমার ক্ষেত্রে যদিও বা 2 ঘন্টা 1 ঘন্টা টাইম রাখা হয় বাংলা সিনেমার প্রচারের জন্য, সেই টাইমগুলোতে সিরিয়ালের প্রচার করা হয়, বাংলা সিনেমার প্রচার কোনোভাবেই করা হয় না। এমনকি আমাদের যে ইউটিউব রয়েছে কমিউনিটি, সেখানেই যে অল্প স্বল্প প্রচার করে এবং কয়েকটা গ্রুপ রয়েছে, সেখানে কিন্তু ভুল খবর ভুলভাবে দর্শকের কাছে পৌঁছানো হয়। ফলে যে প্রচারটা হওয়া প্রয়োজন ছিল সেটা অন্যভাবে নেগেটিভ প্রচার হয়ে যায় দর্শকের কাছে, যেটা কিন্তু আরো খারাপ হচ্ছে। এবারে আমি এই ভিডিওতে আলোচনা করবো যে এই যে প্রচার হয়, মিডিয়া হাউসগুলো যে প্রচার করে, তারা কেন শুধুমাত্র রাজনৈতিক খবরগুলোকেই প্রচার করেন, তারা কেন বাস্তবিক অর্থে আমাদের যে বাংলা সিনেমার এই খবরগুলো কেন পৌঁছান না। প্রথম কারণ, আমি তিনটে কারণ বলবো। প্রথম কারণ, সেটা সব থেকে বড় কারণ, সেটা হলো রাজনীতির মধ্যে কোনো না কোনো সময় কিছু না কিছু ঘটছে প্রতিনিয়ত, ফলত দর্শক হুক হয়ে থাকেন, দর্শক কিন্তু এক্সাইটেড হয়ে থাকেন খবরগুলো জানার জন্য। আজকে আপনারা দেখুন, রচনা ব্যানার্জি একজন অভিনেত্রী, বড় অভিনেত্রী, তিনি রাজনৈতিক দলের মুখ হয়ে আসলেন, তিনি তৃণমূল কংগ্রেসের মুখ হয়ে এসে তিনি একটি প্রার্থী এমপির সিট পেয়ে গেলেন। আপনারা দেখুন উল্টো দিকে দেবাংশু ভট্টাচার্য, অভিজিৎ বাবুর উল্টো দিকে দাঁড়াচ্ছেন। এই যে খবরগুলো, এগুলো কিন্তু দর্শকদেরকে অনেক বেশি পরিমাণে এক্সাইটেড করে তোলে। এই খবরগুলো দেখার জন্য তারা কিন্তু সারাদিন অপেক্ষা করে থাকেন এবং এই খবরগুলো যখন আসে মিডিয়া হাউসগুলো দেখায়, তারা অ্যাড দেখাতে পারে এবং দর্শক কিন্তু পুরো বিষয়টাকে গ্রহণ করেন। ফলত একটা বাংলা সিনেমার ক্ষেত্রে দর্শকরা কি পেলো কি পেলো না তার থেকেও বড় বিষয়, রাজনৈতিক খবরের সাথে তারা মত্ত হয়ে থাকে। সেকেন্ড যে বড় পয়েন্টটা নিয়ে আমরা আলোচনা করব সেটা হলো, খুব ভালো করে যদি দেখেন, রাজনীতির ক্ষেত্রে কিছু ভুয়ো খবর ছড়ানো হয়। ভুয়ো খবর অনেকভাবে ছড়ানো যেতে পারে, খুব যদি আপনি চালাকি করে দেখেন, খুব সচেতনভাবে যে ভুয়ো খবরগুলো ছড়ানো, আমি আলাদা করে বলছি না, কোনো রাজনৈতিক দলের হয়ে বলছি না, এই ভুয়ো খবরগুলোর ফলে দর্শকদের কাছে কিছু নেগেটিভ প্রভাব যায়, কিছু পজিটিভ প্রভাবও কিন্তু আসে। কিন্তু দর্শকরা খবরটা জানার জন্য আরো এক্সাইটেড হয়ে থাকেন, খবরটা সঠিক না খবরটা মিথ্যে। এবং আপনারা যদি খুব ভালো করে দেখেন যে খবরগুলো দেখানো হয় 24 ঘন্টায়, তার মধ্যে কিন্তু 90% খবর রাজনীতির খবর। বাংলা সিনেমার ক্ষেত্রে কিন্তু নেগেটিভিটি ছড়ানো হয় না, কিছু পেজ ছড়ায় সেটা আলাদা বিষয়, কিন্তু বাংলা সিনেমার ক্ষেত্রে কিছু নিউজ যেগুলো উঠে আসে, দেব খাদান বলে সিনেমাটা তৈরি করছে, অঙ্কুশের মির্জা বলে একটি সিনেমা আসছে, বা কমার্শিয়াল সিনেমায় বাংলা সিনেমা এবার কামব্যাক করতে চলেছে, এই যে খবরগুলো, এগুলো খুব অল্প পরিমাণে কিন্তু এক্সাইটমেন্ট ক্রিয়েট করা খবর আসে। ফলত মিডিয়া হাউসগুলো কিন্তু এই খবরগুলো সবসময় দেখানোর জন্য এক্সাইটেড থাকেন না। এবং থার্ড সব থেকে বড় পয়েন্ট, টাকা। মিডিয়া হাউসগুলো রাজনৈতিক দলের হয়ে বা বলা যেতে পারে কোনো একজন রাজনৈতিক প্রতিনিধির তরফ থেকে তারা কিন্তু একটা বড় সংখ্যক, মোটা সংখ্যক অ্যামাউন্ট পান তাদের হয়ে কথা বলার জন্য। এই জন্য একটি রাজনৈতিক চ্যানেল রয়েছে, আপনারা জানেন, গদি মিডিয়া আমরা বলি, তারা কিন্তু সবসময় সেই দলের হয়ে পজিটিভ প্রচার করতে থাকেন, পজিটিভ প্রচারে কিন্তু তারা মেন উদ্দেশ্য থাকে তাদের করানো। কিন্তু সিনেমার খবরে কিন্তু সবসময় এরকম কোনো প্রচার থাকে না। সিনেমার প্রোডাকশন হাউস বলুন, কোনো পরিচালক বলুন, তারা কিন্তু মিডিয়া হাউসগুলোকে টাকা দেন না যে তার সিনেমাগুলো প্রচার করার জন্য। তো এই যে তিনটে পয়েন্ট আমরা আলোচনা করলাম, এগুলো আলোচনা করা দরকার ছিল, কারণ এই মুহূর্তে দাঁড়িয়ে আমাদের বাংলায় যেটা সব থেকে বড় বিষয় সেটা হলো তারা রাজনীতি নিয়ে বেশি আগ্রহী, তারা কিন্তু বাংলা সিনেমা নিয়ে কোনোভাবেই আগ্রহী নন। তাদের কাছে বাংলা সিনেমা সেকেন্ড প্রায়োরিটি পায়, ফার্স্ট প্রায়োরিটি অবভিয়াসলি রাজনৈতিক আলোচনা, রাজনীতির মানুষরা কোথায় গেল কি গেল না। এবং সব থেকে শেষ যে বিষয়টা নিয়ে আলোচনা করি, যেটা টাচ করা দরকার, সেটা হলো রাজনীতির ফলে গোটা একটা সমাজের কিন্তু পরিবর্তন হয়। অর্থাৎ আজকে যে দলই ক্ষমতায় আসুক না কেন, তারা কিভাবে সুদের হার বাড়াচ্ছে, কিভাবে গ্যাসের দাম কমাচ্ছে, কিভাবে চাকরি দিচ্ছে, এগুলো কিন্তু সাধারণ মানুষের জীবনের উপর একটা প্রভাব ফেলে। কিন্তু একটি বাংলা সিনেমা বেশি বাজেটে যদি তৈরি হয় তাহলে কিন্তু দর্শকদের কোনো রকম কিন্তু কোনো যায় আসে না, তাদের ব্যক্তিগত জীবনে কিন্তু কোনো রকম কোনো প্রভাব ফেলবে না। ফলত তাদের কাছে রাজনীতির আলোচনা কিন্তু সব থেকে বড় বেশি পরিমাণে প্রায়োরিটি হয়ে দাঁড়ায়। তো এই যে বিষয়গুলো নিয়ে আলোচনা করলাম, এটা আলোচনা করার একটাই উদ্দেশ্য, বাংলা দর্শকদের কাছে সিনেমা নিয়ে যদি কেউ পৌঁছতে পারে তাহলে সেটা হলো মিডিয়া হাউসগুলো। মিডিয়া হাউসগুলো আর সচেতন হওয়া প্রয়োজন। আমি বলছি না যে সবসময় তারা বাংলা সিনেমারই প্রচার করবেন, কিন্তু একটা নির্দিষ্ট সময় থাকা উচিত যেখানে কিন্তু তারা বড়ভাবে আমাদের বাংলা সিনেমাগুলো প্রচার করবেন। হিন্দি সিনেমা শুধুমাত্র না, বাংলা সিনেমা যদি তারা প্রচার করতে পারেন তাহলে একটা বড় অডিয়েন্স থেকে, বিশেষ করে রুরাল এরিয়ার কাছে কিন্তু তারা পৌঁছতে পারবেন। ফলত সেই অডিয়েন্স কিন্তু হলে গিয়ে সিনেমা দেখবেন। ফলত টিভির যে অডিয়েন্স রয়েছে বা যারা নিয়মিত খবর দেখেন সেই অডিয়েন্সের মধ্যে কিন্তু এক্সাইটমেন্ট তৈরি হবে নতুন সিনেমা দেখার জন্য। যত তারা প্রচার করবেন তত কিন্তু একটা নতুন অডিয়েন্স এসে সিনেমাটা দেখবেন, সিনেমা হলে তারা ভিড় করবেন। যাই হোক না কেন, আপনাদের কি মতামত অবশ্যই আমার কমেন্ট বক্সে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে এরকম ইনফরমেটিভ ভিডিও পেতে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিয়ে যাবেন বন্ধুরা। জয় হিন্দ।